প্রিয় ছাত্র ভাইরা, আমরা আজকে বহু এবং বহুল শব্দটির ব্যবহার নিয়ে আলোচনা করব। আমরা আমাদের লেখায় পড়ায় হ্যাঁ অনেক সময় লিখতে গিয়ে আমরা বহু এটাকে একসাথে লিখি, কোথাও আলাদা করে লিখি। ঠিক তেমনি ভাবে বহুল এই শব্দটিকেও কখনো আমরা একসাথে লিখছি, কখনো আলাদা লিখছি।
লিখছি।
আবার পড়তে গেলেও দেখবে একই রকম, কোন কোন জায়গায় একসাথে লেখা আছে বহু, আবার কোথাও আলাদা লেখা আছে।
আছে।
ঠিক তেমনি বহুল শব্দটিও কোথাও একসাথে লেখা আছে, আবার কোথাও আলাদা করে লেখা আছে।
আছে।
এখন আমরা কোথায় একসাথে লিখবো আর কোথায় আলাদা করে লিখবো, এক্ষেত্রে নিয়ম হলো বহু এই শব্দটিকে তুমি দুভাবে লিখতে পারো, অর্থাৎ এটাকে কোথাও একসাথে লিখতে পারো, কোথাও আলাদা লিখতে পারো। হ্যাঁ, তোমার যেখানে মন চায় সেখানে আলাদা, যেখানে মন চায় সেখানে একত্রে, এরকম না। ব্যবহার বই পড়ার সময় খেয়াল করবে, ঠিক আছে নি? হ্যাঁ, ভাষাবিদগণ কোথায় একসাথে লিখেছেন, কোথায় আলাদা করে লিখেছেন।
লিখেছে।
এখানে এটা হলো বহুর ক্ষেত্রে কথা। আর বহুল শব্দের ক্ষেত্রে সহজ নিয়ম আছে। কি আছে বলো?
সহজ নিয়ম আছে।
সহজ নিয়ম আছে। সেটা হলো বহুল শব্দটাকে যদি তুমি শব্দের পরে লেখো, কোথায় লেখো?
শব্দের পরে লেখ
শব্দের পরে লেখো, তাহলে সেটাকে একসাথে লিখতে হবে। বহুল শব্দটাকে যদি কি শব্দের পরে যোগ করো তাহলে একসাথে লিখতে হবে।
হবে।
আর যদি শব্দের আগে যোগ করো, আগে লেখো, তাহলে আলাদা করে লিখতে হবে।
হবে।
দেখো এই যে বোর্ডে আমরা লিখেছি, দেখো বহু ও বহুল শব্দের ব্যবহার। বহু শব্দটি কখনো পৃথক আবার কখনো একত্রে বসে। যেমন বহু আশা, এই যে আলাদা করে লেখা হচ্ছে, তাই না বলো?
জি।
বহু আশা, অনেক আশা, বহু লোক, প্রচুর লোক, বহু মালপত্র, অনেক জিনিসপত্র, বুঝেছ? তারপরে বহুমুখী মানে নানামুখী, বহু দূর, অনেক দূর, বহু সংখ্যক, অনেক সংখ্যায়, বুঝেছ, ইত্যাদি।
জি।
তো দেখো প্রথম তিনটা শব্দে একসাথে আলাদা করে লেখা আছে, আর এখানে কি আছে বলো? একসাথে লেখা আছে।
আছে।
আর বহুলের ক্ষেত্রে তো সহজ নিয়মে আছে। আর বহুল শব্দের পরে, বহুল শব্দের পরে এলে মিলে বসবে, আগে এলে আলাদা বসবে।
বসবে।
যেমন ঘটনা বহুল, দেখো বহুল পরে এসেছে তাই একসাথে লেখা হচ্ছে, তাই না?
জি।
জনবহুল, বহুল পরে এসেছে তাই একসাথে লেখা হয়েছে।
হয়েছে।
বিলাস বহুল পরে এসেছে তাই একসাথে লেখা হয়েছে।
হয়েছে।
কিন্তু দেখো এখানে বহুল আলোচিত, বহুল আলোচিত, এখানে বহুলটা আগে এসেছে, তাই না?
আলোচিত। জি।
তাই আলাদা করে লেখা হয়েছে।
হয়েছে।
তারপরে বহুল পরিচিত, বহুল অনেক পরিচিত। বহুল আগে এসেছে তাই আলাদা করে লেখা হয়েছে। বহুল পরিমাণে, বহুল পরিমাণে মানে অনেক পরিমাণে, এখানে বহুল আগে এসেছে তাই আলাদা করে লেখা হয়েছে। তাহলে আমরা এক কথা কি বলতে পারি? বহুল শব্দটি যদি শব্দের পরে বসে তাহলে একসাথে লিখতে হবে, আর বহুল শব্দটি যদি শব্দের আগে বসে তাহলে আলাদা করে লিখতে হবে। মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ?